নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধু তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব টেস্টি আর হেলদি একটা tiffin recipe শেয়ার করব। এই টিফিন রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, তাই তোমরা প্রথম থেকে আমার সাথে রেসিপিটা দেখো আমি কিভাবে বানাই। তাহলে চলো রেসিপিটা শুরু করি। দেখো, একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি ছোটো বাটির 3 বাটি পাতলা সাদা চিড়েটা। 3 বাটি হলেই আমার হয়ে যাবে, তাই আমি 3 বাটি নিচ্ছি। এবার এর সাথে আমি একটা আলু নিয়েছি। এই একটা আলু আর এই 3 বাটি পাতলা চিড়ে দিয়েই কিন্তু আজকের রেসিপিটা আমি বানাবো। এবার এই আলুটাকে আমি তুলে নিয়ে একটা থালার মধ্যে করে এটাকে কেটে নিচ্ছি। দুভাগ করে কাটলেই আমার হয়ে যাবে। তারপর এইটাকে দেয়া আমি কুড়ে নেবো আলুটাকে। পুরো আলুটাকে আমি কুড়ে নেবো। তোমরা তোমাদের বাড়ির লোকের সংখ্যা অনুযায়ী জিনিসগুলো নিও। পুরোটা কোড়া হয়ে গেলে একটা বাটির মধ্যে আমি এটা তুলে নেব। তোমরা একটুও স্কিপ করো না, প্রথম থেকে রেসিপিটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে রেসিপিটা কতটা মজাদার। দেখো আমার পোড়াটা কিন্তু পোড়া হয়ে গেছে। এবার এই বাটিটার মধ্যে আমি জল নিয়ে তাতে রেখেছি, এর থেকে এবার ধুয়ে নেব। ধুয়ে আমি আবারও এই থালাটার মধ্যেই ওটাকে চেপে চেপে নিংড়ে তুলে নেব। যারা নতুন বন্ধু আজকে প্রথম আমার রেসিপি দেখছো, আমার এই ছোট্ট পরিবারে এসে আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। আরও রেসিপি দেখতে চাইলে আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমি যা রেসিপি শেয়ার করব তোমাদের সবাইয়েরই খুব ভালো লাগবে। দেখো সবটা ধুয়ে নিয়েছি। এবার আমি এটা সরিয়ে দিয়ে এই চিড়াটাকেও জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পুরো জলটাই একটু বেশি করে জল দিয়ে দিলাম। এরপর ধুয়ে ঠিক আলুটাকেও যেভাবে আমি চেপে নিংড়ে নিয়েছিলাম, পুরো জলটাকে চেপে চেপে পুরো চিড়েটাকে এইভাবে জল থেকে তুলে নেব।
সবসময় রুটি পরোটা একই রকম টিফিন কাদেরও ভালো লাগে না, বাচ্চা বড় কারোরই ভালো লাগে না। মাঝে মাঝে এরকম টিফিন বানালে সবাই খুশি হবে। পুরোটাই চেপে নিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে, আর দিচ্ছি গোটা জিরেও অল্প একটু। এরপর ছুলে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি পুরোটা ওর সাথে। এইবার এটাকে হাত দিয়ে সুন্দর করে ভালো করে কিন্তু মাখতে হবে। অনেকক্ষণ ধরে এটাকে মাখবো আমি। নতুন পুরনো সব বন্ধুকেই বলবো, সব বন্ধুরা একটা লাইক দিও, রেসিপি শেয়ার করি, একটা লাইক দিলে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়ে। দেখো সুন্দরভাবে এইভাবে কিন্তু মাখবে, একদম যাতে সব কিছু ভালো করে মিশে যায়। সব চিড়ে আলু মশলাটা মিশে গেলে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। মিনিট 5 বাদে এটা ঢাকনাটা খুলে সরিয়ে আবারও এটা মাখবো। এর সাথে আমি আবারও কিছুটা কাঁচা লঙ্কার কুচি দেবো। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী ঝাল দিও। আমরা এটাকে একটু ঝাল ঝাল খাবো, তাই একটু লঙ্কাটা বেশি করে দিলাম। লঙ্কাটা দেওয়ার পর আবারও এটাকে সুন্দর করে মেখে নেব। দেখো সুন্দর করে কিন্তু আমার এটা মাখা হয়ে এসেছে। এইবার এটাকে ঠিক রুটির মতো সাইজে আমি লিচি কেটে নেব। সুন্দর করে সব লিচি কাটা হয়ে গেলে তারপর তোমরা কিন্তু আমার সাথে এখনও নিশ্চয়ই আছো, কেউ নিশ্চয়ই চলে যাওনি, তাই তোমরা পুরোটা দেখো, তাহলে তোমরাও কিন্তু বুঝতে পারবে যে রেসিপিটা কতটা সহজে বানানো যায় আর খেতে পুরো অন্যরকম দারুণ স্বাদের হয়। দেখো সবগুলো আমি গোল পাকিয়ে নিয়ে সুন্দরভাবে কিন্তু একেবারে প্লেন করে বলের মতো করে নিচ্ছি। চিড়াটা কিন্তু একেবারে পুরো আলুর সাথে সুন্দরভাবে মিশে গেছে। এইবার আমি একটা থালা নিয়েছি, আর নিয়েছি ছোটো চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটাকে দিয়ে আমি এটা হাত দিয়েই এইভাবে সুন্দর করে রুটির আকারে করে নেব। তোমরা এটাকে যে যতটা মোটা রাখতে চাও রাখতে পারো। এটাকে আমি মিডিয়ামভাবে বড় করব, খুব বেশি মোটাও রাখবো না, খুব বেশি পাতলাও করব না। এইভাবে কিন্তু আমি প্রথমে সবগুলোই করে নেব।
দেখো আমার এটা কিন্তু তৈরি হয়ে গেছে, এর থেকে আর বেশি বড় আমি করব না। এদিকে দেখো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর আমি তাওয়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা এটা তেলের পরিবর্তে ঘি দিয়ে বাটার দিয়েও ভাজতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। দেখো তেলটা গরম হতেই আমি ওতে দিয়ে দিলাম। আবার এক সাইড হয়ে গেছে, আস্তে করে আমি এটাকে উল্টে দিচ্ছি। প্রথম থেকে আমার দেখানো প্রসেসে তোমরা বানিও, তাহলে বুঝতে পারবে যে সত্যিই কত সুন্দর একটা রেসিপি হয়। দেখো আমার সবগুলো তো ভাজা হয়ে গেছে। আশা করব আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। এত সুন্দর একটা মজাদার tiffin recipe শেয়ার করলাম, তোমরাও এটা তোমার আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দাও। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে ভালোবাসা দিতে থেকো। আবার তাহলে পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।